সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ, তোমাদের জন্য রয়েছে ইতিহাস সাজেশন আজকে। আর তোমরা জানো যে আমাদের অঙ্কের সাজেশন থেকে 80 থেকে 90% কমন আসছে। সম্পাদ্য হুবহু যেই ডেটা দিয়ে দিয়েছে 2√3, সেই কোশ্চেনটা হুবহু আসছে, উপপাদ্য কমন আসছে। ওজাইম থেকে যেই কোশ্চেনটা আসছে সেটা কোন আসছে, পাটিগণিত থেকে কমন আসছে, ত্রিকোণমিতি হাইট ডিস্টেন্সের অঙ্ক কমন আসছে। তোমাদের যেমনটা বলেছিলাম যে আমাদের থেকে কমন আসবেই, তো এবার তোমাদের জন্য নিয়ে আসি ইতিহাস কোশ্চেন। তো সেখানে চলে যাবো, তোমাদের মাঝখানে উপস্থিত হয়েছে স্যার, স্যারের মুখ থেকে শুনে নেবো বাকি কথাগুলো। ইতিহাস নিয়ে সাজেশন দেওয়ার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তোমাদের অনল স্যার। স্যারের মুখ থেকে শুনে নেবো যে শেষ সময় ইতিহাসের প্রস্তুতি কেমন নেওয়া উচিত, কিংবা কি করা উচিত না করা উচিত, এবং যারা সারা বছর পড়েছে তাদেরও কি করা উচিত, আর যারা ফাঁকি মেরে গেছে তাদেরও কি করা উচিত, আর ইতিহাস একটা ভালো নাম্বার পেতে হলে কী করতে হবে, তোমাদের সম্পূর্ণ স্যার টিপস দিয়ে দেবে এবং প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন তোমাদের স্যার বলে দেবে যে কোন কোন টপিক এবং কোন কোন কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, শেষ সময় একদিনে কিংবা দুদিনে তোমাদের এগুলো কোনগুলো পড়ে যাওয়া উচিত এই মুহূর্তে। তাহলে স্যারের মুখ থেকে শুনে নাও বাকি কথা। যে স্যার সবার আগে বলবো যে কী করা উচিত এই মুহূর্তে যারা 90 পেতে চায় এবং যারা 50-60 কিংবা যারা ফাঁকি মেরে পড়ে তারা 50, 60, 70 পেলে একটা যারা খুশি হবে তাদের জন্য কী কী অ্যাডভাইস থাকবে?
আচ্ছা, যারা সারা বছর পড়েছো তাদের জন্য বলছি যে যে টপিকগুলো আমি আজকে বলে দেবো অবশ্যই সেই টপিকগুলো পুরো কমপ্লিট করে একবার দেখে ভালো করে চলে যাবে শেষ মুহূর্তে। এবং যারা ভালো করে পড়তে পারোনি তারা যে যে প্রশ্নগুলো বলবো প্রশ্নগুলো অবশ্যই কমপ্লিট করে তোমরা যাবে। তা তোমাদের চ্যাপ্টার ওয়াইজ আমি সব কিছু কোশ্চেনগুলো বলে দেবো তোমাদের। প্রথম চ্যাপ্টার হলো তোমাদের ইতিহাসের ধারণা। ধারণা থেকে কিছু কোশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে, সেই কোশ্চেনগুলো আমি তোমাদের বলবো। সমাজের ইতিহাস বলতে কি বোঝো, এই প্রশ্নটা শর্ট প্রশ্নে 2 নম্বরের প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন, ইতিহাসের উপাদান সংবাদপত্রের গুরুত্ব কী, ঠিক আছে, উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব। এছাড়াও 4 নম্বরের কোশ্চেনের মধ্যে তোমরা পড়বে খেলাধুলায় ইতিহাস চর্চার উদ্দেশ্য গুরুত্বগুলো কী কী। এছাড়াও রয়েছে টিকা করতে পারো তোমরা, নারীর ইতিহাস সম্পর্কে তোমরা কিছু পড়ে যেতে পারো। নারীর প্রথমেই বলে রাখি যে নারী শিক্ষা বা নারী সম্বন্ধীয় কোশ্চেন তোমাদের এবছর খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এছাড়া একটা কিছু পত্রিকা পড়ে যাবে, যেমন বঙ্গদর্শন পত্রিকা, ওটা তোমরা পড়ে যেতে পারো। তারপরে তোমাদের সেকেন্ড চ্যাপ্টার, সেটা হলো সংস্কার। সংস্কার থেকে কিছু কোশ্চেন সেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সেটা হলো সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য, তারপর নীলকর চাষিদের ওপর কীভাবে অত্যাচার করা হতো, মেকলে এবং মেকলে মিনিটসের প্রতিবেদন বা মেকলের প্রতিবেদন এবং উডের প্রতিবেদন অবশ্যই কিন্তু পড়ে যাবে, যেটাকে উডের ডেসপ্যাচ নামে আমরা চিনি। আচ্ছা, এরপরে তোমাদের বড় কোশ্চেন বলছি সেকেন্ড চ্যাপ্টারে সংস্কার থেকে, সেটা হলো প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব। এটা খুবই ইম্পর্টেন্ট। এবং তোমাদের বললাম যে উডের ডেসপ্যাচ এবং মেকলের প্রতিবেদন, এই দুটোই কিন্তু তোমরা বড় কোশ্চেন হিসাবে পড়ে যাবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য অবশ্যই করে পড়ে যাবে। এছাড়াও যদি 8 নম্বরের প্রশ্ন হিসাবে তোমাকে বলি যে নব্যবঙ্গ আন্দোলন কি, এই আন্দোলনে হেনরি ভিভিয়ান ডিরোজিওর ভূমিকা, এটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্য বিতর্ক, শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান।
পরের চ্যাপ্টারে চলে আসি। পরের চ্যাপ্টার হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। এই বিদ্রোহ চ্যাপ্টার থেকে এই টপিকটা অবশ্যই সবাই ভালো করে পড়বে এবং এই টপিক থেকে আমি তোমাদের কিছু কিছু কোশ্চেন বলেছি। তিতুমির স্মরণীয় কেন, এটা 2 নম্বরে পড়বে। আর পড়বে চুয়ার বিদ্রোহ সম্পর্কে পড়তে পারো, এটা বড় কোশ্চেন হিসাবে তোমাদের আসবে, 4-এর মতো করে অবশ্যই পড়ে যাবে। সাঁওতাল বিদ্রোহের কিছু চরিত্র বিশ্লেষণ করো, এটা একটা খুবই ইম্পর্টেন্ট। ফরাজি আন্দোলন, চুয়ার, মুন্ডা, সাঁওতাল, নীল বিদ্রোহ, এগুলো সবগুলোই তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে এবং এগুলো 4 নম্বরের প্রশ্ন আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়া মুন্ডা বিদ্রোহ, নীল বিদ্রোহের পটভূমি এবং তাদের তাৎপর্য, এটা 8 নম্বরে কিন্তু অবশ্যই আসতে। সাঁওতাল বিদ্রোহটা অবশ্যই তোমরা ভালো করে পড়বে। এর পরের চ্যাপ্টারে আসি যে সংবদ্ধতার গোড়ার কথা, ঠিক আছে। এখান থেকে বিশেষ কিছু প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেগুলো হলো 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রত্যক্ষ কারণ, এটাও একটা ইম্পর্টেন্ট। এছাড়াও রয়েছে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ, এটা রয়েছে। ভারত সভার প্রতিষ্ঠা বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির বিশেষ ভূমিকা, এগুলো 4 নম্বরেও পড়বে এবং 8 নম্বরের মধ্যে দুটোই ভালোভাবে পড়ে যাবে। টপিকগুলো তোমরা যদি ভালো করে পড়ে যাও অবশ্যই তোমরা করে আসতে পারবে। মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের চ্যাপ্টারে চলে আসি। এরপরে তোমাদের চ্যাপ্টার হলো বিকল্প চিন্তা ও উদ্যোগ। এছাড়া বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা, বাংলার মুদ্রণের ইতিহাসে সরস্বতী প্রেস ও শ্রীরামপুর মিশন প্রেসের অবদান কি, ছাপার বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এছাড়া রয়েছে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশের বিভিন্ন বাঙালিদের ভূমিকা। এছাড়া রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনায় সংক্ষিপ্ত পরিচয়, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা ভালো করে পড়ে যাবে। পরের চ্যাপ্টার ষষ্ঠ চ্যাপ্টার, সেটা হলো 20 শতকে ভারতের কৃষক ও শ্রমিক ও বামপন্থী। এই চ্যাপ্টার থেকে তোমরা বিশেষ বিশেষ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেখান থেকে তোমরা পড়বে বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল সেটা অবশ্যই পড়বে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা, এটাও তোমাদের জন্য বিশেষ ইম্পর্টেন্ট, অবশ্যই করে পড়ে যাবে তোমরা। এবং শেষ একটা বলছি এই চ্যাপ্টার থেকে যে বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের বিশেষ ভূমিকা। পরের চ্যাপ্টারে আসি 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এখান থেকে তোমাদের যেগুলো বলবো সেগুলো হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন ছাত্র সমাজের অবদান কি, টিকা লিখতে পারো তোমরা একটা টিকা, এটা ইম্পর্টেন্ট খুবই। অনুশীলন সমিতি, এটা তোমরা অবশ্যই পড়ে যেতে পারো। তারপরে বড় প্রশ্ন 8 নম্বরের প্রশ্ন হিসাবে 8, 4 দুটোই পড়তে পারো তোমরা। সশস্ত্র বিপ্লব আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এই নারীদের ভূমিকা তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, এটা খুবই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, নারীদের ভূমিকাটা অবশ্যই ভালো করে পড়ে যাবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল ও তাদের সীমাবদ্ধতা।
এবং শেষ চ্যাপ্টার চলে আসছি তোমাদের যে 20 শতকের দ্বিতীয় পর্ব, ঠিক আছে। এই চ্যাপ্টার থেকে কিছু কিছু কোশ্চেন তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই পড়ে যাবে। সেটা হলো রাজ্য পুনর্গঠন কমিশন, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু 2 বছর পরীক্ষা এসে গেছে, ঠিক আছে। উদ্বাস্তু সমস্যা, ভারতে উদ্বাস্তু সমস্যাটা খুবই ইম্পর্টেন্ট, এটা করবে। এবং টিকা করতে পারো রাজ্য পুনর্গঠন কমিশন। ভারত সরকার কিভাবে দেশি রাজ্যগুলিকে ভারতের ইউনিয়ন সংযুক্ত করে প্রশ্নটি সমাধান করেছিল, এই প্রসঙ্গে বল্লভভাই প্যাটেলের বিশেষ ভূমিকা রয়েছে। বল্লভভাই প্যাটেলটা অবশ্যই পড়বে, এটাও একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের জন্য। এছাড়াও তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন তোমাদের দিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই করে কিন্তু তোমরা পড়ে যাবে। নীল বিদ্রোহটা অবশ্যই তোমরা ভালো করে পড়বে। শিক্ষা বিস্তারে পাশ্চাত্যবাদী প্রাচ্যবাদী বিতর্ক, এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট। এছাড়াও রয়েছে চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের বিশেষ ভূমিকা। অহিংস অসহযোগ আন্দোলনে ভারতে শ্রমিক আন্দোলন সম্পর্কে অবশ্যই তোমরা পড়ে যাবে। এছাড়াও যেটা আগে বলেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনার কিছু পরিচয় দাও। এছাড়া আর রয়েছে 20 শতকে সশস্ত্র আন্দোলনে নারীদের বিশেষ ভূমিকা, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, নবজাগরণের সীমাবদ্ধতা। 57 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব কেমন ছিল, মহারানীর এবং মহারানীর ঘোষণাপত্র। 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে শ্রীরাম রামকৃষ্ণদেবের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। আর বারদৌলি আন্দোলন, এটা তোমাদের বিশেষ ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু তোমরা কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবে। যারা ভালো করে সারা বছর পড়েছো তাদের বলছি টপিকগুলো তোমরা কিন্তু অবশ্যই পড়ে যাবে। ওই যে যে টপিকগুলো বললাম ওই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের 2, 4 এবং 8 নম্বরের কোশ্চেন পাবেই পাবে। এবং যারা একটু কম পড়াশোনা করেছো তারা যদি এই যে কোশ্চেনগুলো আমি তোমাদের বলে দিলাম সেগুলো যদি একটু ভালো করে পড়ে যাও, 60 থেকে 65%, 70% তোমরা অবশ্যই পাবে।
আর তোমাদের পরীক্ষা কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরীক্ষা কেমন হয় তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং তোমরা আগের পরীক্ষাগুলো কেমন দিয়েছো সেটাও জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের ইতিহাসের সলিউশন নিয়ে এবং ভূগোলের সাজেশন নিয়ে।